একটা কথা বলি, সব সময় মনে রাখবেন, উপরের হাত সবসময় বড়, নিচের হাত সবসময় নিচে ছোট। নিচের হাত সবসময় নিচে, উপরের হাত সবসময়। আপনি একজনকে দিবেন, আপনার পরানটা ভরে যাবে। আপনি যখন নিবেন, আপনার পরানটা ছোট। অতএব আর একজনের পিছনে না ঘুরে আপনার আপনি আর একজনের করুণা না নিয়ে, আরেকজনের পিছনে না ঘুরে করুণা না নিয়ে নিজেকে নিজে এস্টাবলিশ করুন। আপনি ছাত্র, পড়াশোনা করুন। আপনি কর্ম করতেছেন, ঠিকভাবে কর্ম করুন। আপনি যে যে অবস্থায় আছেন, আপনি আপনার সময়টা, মূল্যবান সময়টা বুঝতে শিখুন। না হলে আজীবন মানুষের পিছনে পড়ে থাকতে হয়, আর আপনার হাত সবসময় নিচে থাকবে, উপরে থাকবে না। বুঝতে পারছেন? আমি মাদ্রাসায় পড়ছি এক সময়। মাদ্রাসায় পড়ার সময় মা মিলাদে যাইতাম। মিলাদে গেলে পর ও সময় চলছিল, প্রায় মিলাদ হইতো বাড়ি বাড়ি যাইতাম। আমাদের টাকা দিত তিরিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা পাইতাম ওই সময়। এ সময় চল্লিশ টাকা আর এখন চার হাজার। পরে দিত, পরে আমি কোনো দিন নেই নেই। অথচ আমার একটা ভালো পাঞ্জাবি ছিল না, আমার ভালো একটা জুতা ছিল না, আমি নেই নেই। আমি বলছি, হুজুর আমার সে যে গরিব তারে দেন। আমি যদি ওই সময় নিতাম তাহলে আমার ওই নেওয়ার দান্দাই থাকতো। অদ্যবধি পর্যন্ত আমি নেই না, দেই। এইটা মনে রাখবেন, সবসময় দেওয়ার ধান্দা করবেন, নেওয়ার ধান্দা করবেন না। অন্যের জিনিস ভক্ষণ করতে চেষ্টা করবেন না, অন্যকে দিতে চেষ্টা করুন। আপনাকে, আপনি অন্যের জিনিস খেয়েছেন, মরার আগে আপনাকে অনুশোচনা করতে হবে, মনে রাখেন। এখন আপনি খাচ্ছেন, আরেকজন একটা ধন সম্পদ কেড়ে খাচ্ছেন, আপনাকে মরার আগে এত অনুশোচনা করতে, আল্লাহ কি হবে, কি হবে, কি হবে। আপনি আপনি তখন কিচ্ছু করার থাকবে না, খালি বলবেন আল্লাহ আমার মাফ করো, আমার আল্লাহ আমাকে মাফ করো। আর কিছু করার থাকবে না। আল্লাহ মাফ, আল্লাহ মাফ করার কেউ না। কারণ যার সম্পদ আপনি খেয়েছেন, যার রিজিক আপনি খেয়েছেন, সে যদি মাফ না করে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না। এটাই ট্রু, এটাই সত্য কথা। আপনি মনে করছেন এখন খাচ্ছেন, এর কোনো হিসাব নেই। অবশ্যই আপনাকে জাররাতেন খয়রাইয়ারা জাররাতেন শাররাইয়ারা, আপনি যতটুকু অন্যায় করবেন তারও রেজাল্ট আছে, যতটুকু ন্যায় করবেন তারও রেজাল্ট আছে। অতএব আপনি আপনার নিজের পিছনে পড়ে থাকুন। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা বলার দরকার নেই। আপনার চরিত্র আপনি ফুলের মতো পবিত্র করুন, দেখবেন আপনি সাকসেস। আসসালামু আলাইকুম।